মূর্খম বদতি বিষ্ণায় প্রাজ্ঞ বদতি বিষ্ণবে উভয়তম সমমূল্যম ভাবগ্রাহী জনার্দনম। মূর্খ মানে সংস্কৃত যারা পড়তে জানে না, তারা সংস্কৃত উচ্চারণ সঠিকভাবে করতে জানে না, তাই তো? যারা সংস্কৃত জানে না, মনে করুন আমরা বাঙালি, বাংলা পড়তে জানি, কিন্তু ইংরাজি ভালো পড়তে জানি না। যদি একটা ইংরাজি বই ধরে দিয়ে দেয়, আমরা ভালো করে রিডিং পড়তে পারবো না। পারবো? পারবো না। কেন? আমরা জানি না। ঠিক তেমন আমরা সংস্কৃত জানি না, তার জন্য কি হয়, ওই সংস্কৃত ভালো করে উচ্চারণ করতে পারি না, অন্বয় করতে পারি না। তাই কি বলছে? বলছে সংস্কৃতে কিছু নিয়ম আছে, যেমন বিষ্ণায় বলতে নেই, বিষ্ণুর নামে বিষ্ণায় বলতে নেই, বিষ্ণবে বলতে হয়। এরকম কিছু কিছু বিষয় আছে যেগুলো না জেনে করলে পরে বলা হয় সঠিক উচ্চারণ হয় না, সঠিক পড়া হয় না। তখন অনেকের প্রশ্ন হয় যে আমরা তো সংস্কৃত পড়তে জানি না, তাহলে কি করব, পড়বো না? বলে না, সংস্কৃত পড়তে জানলেই যে তুমি গীতা পড়ার অধিকারী এটাও কিন্তু নয়। আমি অনেক বড় পণ্ডিত, আমি সংস্কৃত সব জানি, অন্বয় ভেঙে ভেঙে পড়তে জানি, তার মানেই যে আমি গীতা পড়লে আমার সেই গীতার পুণ্যফল হবে এমন কিন্তু নয়। দাক্ষিণাত্যে মহাপ্রভু একবার ভ্রমণে গেছেন। দাক্ষিণাত্যে যখন ভ্রমণ করছে, সেখানে শ্রীরঙ্গ শ্রীরঙ্গ ক্ষেত্র, ওখানে যখন ভ্রমণ করছেন, সেখানে মহাপ্রভু দেখছে এক ব্রাহ্মণ বৈষ্ণব গীতা খুলে পাঠ করছে। আর তিনি শুনেছেন এই যে ব্যক্তি তার সামনে দিয়ে যায় সেই হাসি ঠাট্টা করে। কেন? বলে ওই ব্রাহ্মণের সংস্কৃত উচ্চারণ ভালো ছিল না, ভুল ভাল পড়তো, অন্বয় ভেঙে পড়তো না, উচ্চারণ শুদ্ধি ছিল না, সংস্কৃত জ্ঞান ছিল না, সবাই হাসি করতো, মজা ঠাট্টা করতো, সবাই চলে যেত। একদিন মহাপ্রভু যখন তার সামনে দিয়ে যাচ্ছে, আর মহাপ্রভু যখন দেখছে সেই ব্যক্তি ওই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছে, মহাপ্রভু চুপ করে বসে গেছে। কেন বসে গেছে? বলছে পুলকাশ্রু কম্পসেদ যাবত পঠন, দেখি আনন্দিত হইল মহাপ্রভুর মন। যখন সে গীতা পড়ছে, পুলকাশ্রু মানে আনন্দের অশ্রু চোখের থেকে বেয়ে আসছে, সে কম্প কেঁপে কেঁপে উঠছে, কখনো ভাব জাগরিত হচ্ছে। এই ভাব দেখে মহাপ্রভু বসে গেছে সম্পূর্ণ। যতক্ষণ ওই ব্রাহ্মণ বৈষ্ণব গীতা পাঠ করেছে, ওই সম্পূর্ণ সময় মহাপ্রভু ওখানে চুপ করে বসে রয়েছেন। চিন্তা করুন, আমরা তো লোকের ভুল ধরে বেড়াই, তাই না? এই তোমার এটা ভুল আছে, তোমার ওটা ভুল আছে, তুমি এইভাবে মালা করো, তুমি এইভাবে তিলক করো, তুমি এরকম মালা পরেছো। একবার বিচার করে দেখতে হয় আমি কি সব দিক থেকে ঠিক?
আমি যে অমুকের দোষ ধরছি, আমি কি একদম নিখুঁত? আমি কি, আমার কি মধ্যে কোনো দোষ নাই? মহাপ্রভু চিন্তা করুন, কত বড় পণ্ডিত, যাকে হারাতে এসে দিগ্বিজয়ী দিগ্বিজয়ী পণ্ডিত পর্যন্ত হার মেনে গেছেন, সেই পণ্ডিত আজকে ওই ব্রাহ্মণের সামনে বসে চুপচাপ সম্পূর্ণ গীতা পাঠ শ্রবণ করেছে। মহাপ্রভু তো বলতে পারতেন, এই তোমার এখানে ভুল হচ্ছে, এটা উচ্চারণ হচ্ছে না, তুমি এইভাবে উচ্চারণ করো, এইভাবে পড়ো। না, মহাপ্রভু কিন্তু তা বলেন নাই, চুপ করে বসে গেছেন, সম্পূর্ণ গীতা পাঠ শ্রবণ করেছে। আর দেখুন, যে পড়ছে তার মধ্যে ভাব কতটা। একজন এসে বসে গেছে, সেদিকে তার হুঁশ নাই, তার মন কোথায়? গীতার মধ্যে, অন্যদিকে মন নাই। অর্জুনের কথা মনে আছে না? লক্ষ্যভেদের সময় অর্জুনকে বলেছিল তুমি কি দেখতে পাচ্ছ? অর্জুন বলেছিল একমাত্র পাখির চোখটা, চোখের মধ্যেই মণিটাকেই দেখতে পাচ্ছি, আর দ্বিতীয় কিছু দেখতে পাচ্ছি না। তার মানে কি, লক্ষ্যে স্থির থাকতে হবে। তুমি কি করছো সেটা তোমাকে আগে ভালো করে বিচার করতে হবে। ব্রাহ্মণ কি করছে? গীতা পাঠ করছে, পাশে যে কেউ এসে বসে গেছে সেই দিকেও তার লক্ষ্য নেই, মন লাগিয়ে গীতা পড়ছে। যখনই গীতা সমাপ্ত হয়েছে, বিশ্রাম দিয়েছে, অমনি তাকিয়ে দেখছে সন্ন্যাসী মহাপ্রভু তো সন্ন্যাস নিয়ে নিয়েছেন, এসে সন্ন্যাসী মহাপ্রভু বসে আছে, তাড়াতাড়ি দণ্ডবত প্রণাম করেছেন, প্রভু তুমি কতক্ষণ? মহাপ্রভু বলছে, এ তুমি যতক্ষণ গীতা পাঠ করছো আমি সম্পূর্ণ সময় আমি এখানে বসে রয়েছি। সে কি প্রভু, এ সবাই এত মজা করে, সবাই এত হাসে, না আমার উচ্চারণ ঠিক নাই, তা তুমি এখানে বসে বসে এই সম্পূর্ণ গীতা পাঠ শ্রবণ করলে? বলে আচ্ছা বেশ, একটা কথা বলো, তুমি উচ্চারণ তোমার ঠিক নাই, তুমি অন্বয় করতে পারো না, তোমার এত ভুল, তুমি নিজেও স্বীকার করছো যে না তুমি ভালো করে সঠিক উচ্চারণ করে পড়তে পারো না। আচ্ছা তুমি যখন গীতা পাঠ করছিলে এই ক্রন্দন কেন করছিলে? কম্প কেন আসছিল তোমার শরীরে? তোমার চোখ থেকে অশ্রু কেন গড়িয়ে পড়ছিল? যতক্ষণ গীতা পড়ছিলে ততক্ষণই তুমি ক্রন্দন করছিলে আর মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠছিলে কেন? সে ব্রাহ্মণ বলছেন যে প্রভু, আমি উচ্চারণ করতে পারি না ঠিকই, শুদ্ধ উচ্চারণ নাই, অন্বয় ভাব করতে পারি না, ঠিক কথাই, কিন্তু যেই মুহূর্তে আমাকে আমার গুরুদেব আদেশ দিয়েছেন গীতা পড়বার জন্য, তাই গুরুদেবের আদেশ মেনে আমি গীতা রোজ পড়ি। কিন্তু অদ্ভুত ব্যাপার কি, যখনই গীতা পড়তে শুরু করি আর যতক্ষণ গীতা পড়ি আমি ততক্ষণই দেখতে পারি আমার জীবন রথের সারথি শ্রীকৃষ্ণ অর্জুনের রথে দাঁড়িয়ে রশি ধরে দাঁড়িয়ে রয়েছে।
এই যে সেই কৃষ্ণকে দেখি, সেই কৃষ্ণকে দেখে আমি আর স্থির থাকতে পারি। আনন্দে যে আমার জীবন রথের সারথি সে আজকে অর্জুনের রথে দাঁড়িয়ে রয়েছে, সেই আনন্দে আমার চোখ থেকে অশ্রু বেরিয়ে আসে। কম্পন কেন হয়? বলে যখন দেখি সেই গোবিন্দ অর্জুনকে উপদেশ দিচ্ছে, সেই উপদেশ শ্রবণ করে আমার দেহে কম্পনের সৃষ্টি হয়। মহাপ্রভু বলছে, দেখো এই উচ্চারণ করতে পারো আর না পারো, অন্বয় করতে পারো আর না পারো, বোঝো আর না বোঝো, এই গীতা তোমারই একমাত্র অধিকার। গীতা পড়ার অধিকারী একমাত্র তুমি। অর্থাৎ সংস্কৃত উচ্চারণ করতে পারি আর না পারি, ভালো করে শুদ্ধ উচ্চারণ করতে পারি আর না পারি, যদি ভক্তি ভরে গোবিন্দকে জীবন রথের সারথি মনে করে চিত্তে গোবিন্দকে বসিয়ে যদি এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করা যায়, তাহলেই গীতা পড়া সার্থক, নচেত গীতা পড়ার কোনো দাম নাই। প্রেম সে বলো।